হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি টিথ হোয়াইটেনিং রেমেডি, অর্থাৎ দাঁত সাদা করার একটি রেসিপি। এটা শুধুমাত্র আপনার দাঁতকে উজ্জ্বলই করবে না, বরঞ্চ অনেকের মুখে যে দুর্গন্ধ থাকে তা দূর করতে সাহায্য করবে। তাই যারা মুখের দুর্গন্ধ সমস্যায় ভুগছেন এবং এবং যাদের দাঁত উজ্জ্বল নয়, হলদেটে ভাব আছে কিংবা দুই দাঁতের মাঝখানে কালো দাগ অথবা খয়েরি দাগ পড়ে গেছে, তারা এই রেমেডিটি ব্যবহার করলে অনেক উপকার পাবে। এছাড়াও অনেকের মাড়ি ফুলে যায় বা মাড়ি দিয়ে রক্ত পড়ে, এই সমস্যার সমাধানও করতে পারবেন এই রেমেডিটি ব্যবহার করলে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে গাজর। এখানে আমি অর্ধেক গাজর নিয়ে নিয়েছি। এখন এই গাজরটিকে গ্রেটারের সাহায্য করে নিতে হবে। বন্ধুরা, গাজরে রয়েছে ভিটামিন এ, এছাড়াও আরও নানা রকম উপকারী উপাদান যা আপনার দাঁত ও শরীরের জন্য খুবই দরকারি। এভাবে গাজরের পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে আদা। বন্ধুরা, আদাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য তো করে, সেই সাথে নিঃশ্বাসে নিয়ে আসে সতেজতা। এছাড়াও মুখের জীবাণু দূর করতে এবং দাঁতকে উজ্জ্বল করতেও সাহায্য করে। এখন এই দুটি উপাদানকে ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রস বের করে নিতে হবে। এভাবে রস বের করে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ টুথপেস্ট। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ লবণ। তারপর এর সাথে অ্যাড করতে হবে লেবু রস। লেবুর রসে রয়েছে ভিটামিন সি, যা দাঁত ঝকঝকে করতে এবং দাঁতের সুস্থতা এনে দিতে সাহায্য করে। লবণে রয়েছে সোডিয়াম সহ আরও নানা রকম প্রাকৃতিক উপাদান যা দাঁতকে ঝকঝকে করে তুলতে এবং দাঁতের ন্যাচারাল সল্ট ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করে।
এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই মিশ্রণটিকে নিয়মিত ব্যবহারে আপনার দাঁতের উপরে থাকা হলদেটে ভাব দূর হবে এবং সেই সাথে দাঁতের নানা রকম যে সমস্যাগুলো রয়েছে তা দূর করতে সাহায্য করবে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন পুরোপুরি তৈরি। এখন আপনার টুথব্রাশে এই মিশ্রণটিকে নিয়ে নিন এবং আপনার দাঁতে অ্যাপ্লাই করুন। বন্ধুরা, প্রতিবার খাওয়ার পরে এই মিশ্রণটি দিয়ে দাঁত মাজুন, তাহলে মুখের দুর্গন্ধ আর সৃষ্টি হবে না। এছাড়াও প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে উঠে এই মিশ্রণটি দিয়ে ব্রাশ করতে পারেন, তাহলে দেখবেন দাঁতের সব রকমের সমস্যাই দূর হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।